এই যে আমি একটু আগে একটা অ্যাকাউন্ট খুলছি, আমি তোমার যখন দেখাচ্ছিলাম তখন আমার ভিপিএন অফ হয়ে গেছিলো, এই জন্য আমার অ্যাকাউন্টটা নষ্ট হয়ে গেছিলো। তো প্রথম যেটা খুলছি সেটাতে একটা অ্যাকাউন্ট কোর্স লগ ইন করছি, তো ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এটা সেকেন্ড অ্যাকাউন্ট করতেছি। স্কিপ, নিভা ফলোয়ারের যে ক্লোন এটার মধ্যে যাচ্ছি, নিভা ফলোয়ার সেকেন্ডটা ক্লোন করলাম। I rewrite. আমি এটা একটু অন্য সাইট থেকে মেল নিচ্ছি, এটা জিমেইলে কোড আসতেছে 227591। মাঝে মাঝে সব সাইট কাজ করে না, চেঞ্জ করে করে কাজ করতে হয়। এক সাইট কাজ না করলে আরেকটা টেম্প মেইল, আরেকটা টেম্প মেইল কাজ না করলে আরেকটা টেম্প মেইল, এইভাবে চেঞ্জ করে করে কাজ করতে হয়। এই যে রোবট চিহ্ন ক্লিক করলাম, চেঞ্জ প্রোফাইল ক্লিক করলাম, আবার রোবট চিহ্নে ক্লিক করে অ্যান্টি ব্লক অফ করলাম, প্রোফাইল অন করলাম, স্টার্ট। আবার এই যে আরেকটা অ্যাকাউন্ট খুলতেছি, create new account, complete sign up, skip skip skip. এরপরে আবার নিভা ফলোয়ারে আরেকটা ক্লোন করতেছি। আমি তাড়াহুড়া করে দেখাচ্ছি বলে ওই নীল টিক মার্কগুলো তুলি নাই, না তুললে অসুবিধা নাই, অ্যাডমিন আমাকে তুলে দেখাইছে যেগুলো তুলতে হয়।
Paste 1. 623597. Change profile. 4 নাম্বারটা অ্যাকাউন্ট খুলতেছি। Complete sign up. Notification আসতেছে শুধু। 4 নাম্বার নিবে ফলো করতেছি। জিমেইলটা কই গেল? 255381, 255381। না, হাত ভিতরে দাও সোনা পাখি।
এবার 5 নম্বরটা খুলতেছি। এই যে আম্মু আছি তো। আরে কি হয়েছে, শীত লাগি যাবে। 015956। এবার 5টা অ্যাকাউন্টই করা শেষ। আমি আরেকটা, এই যে অ্যাডগার্ড মেইল, এটাও প্লে স্টোরে আছে। এটা হচ্ছে জিমেইল দিয়ে লগ ইন করতে হয়, তাহলে এটার যে কোড, সে কোডগুলো জিমেইলের মধ্যে চলে যায়। নতুন একটা অ্যালিয়াস ক্রিয়েট করে নিচ্ছি। তো এটা কোন মেইল দিয়ে খোলা একটু দেখে নিতে হবে।
33। আমি আগে মেইলটা চেঞ্জ করে দেখে নেই, এই মেইলটা দিয়ে খুলছিলাম। তো এখন আমি আরেকটা মেইল চেঞ্জ করতেছি, সরি ইনস্টাগ্রাম ক্রিয়েট করতেছি।
Masukkan kode
কোডটা আসবে ইনস্টাগ্রামের মধ্যে, এই যে চলে আসছে 780235,
yang ada di email Anda ke layar ini untuk mengonfirmasi akun Anda.
780235।
Masukkan nama lengkap Anda, lalu buat kata sandi menggunakan kombinasi 6 huruf dan angka.
এটা পুরা @ পর্যন্ত দিতে গেলে অনেক বেশি হয়ে যায়, এই জন্য একটু কমাই দিলাম। কপি, ক্রিয়েট এ পাসওয়ার্ডে 1,
Tambahkan tanggal lahir Anda, gulir ke atas dan bawah untuk memilih hari.
সালটা চেঞ্জ করলাম, next
Ini adalah nama
next, skip skip, next. এখন এই নিভা ফলোয়ারে আরেকটা account, 520356, 520356।
6 নাম্বার অ্যাকাউন্টটা হয়ে গেল, একটা খুলি। Complete sign up, skip, skip, next. নিভা ফলোয়ার একটা খুললাম, অ্যাকসেপ্ট। জিমেইলে off, verify your account 604166, 604166। আমি শুধু অ্যাকাউন্ট করেই যাচ্ছি, দেখছো, দ্রুত গতিতে। এরকম সময় যদি সারাদিন পাইতাম তাহলে অনেকেই আর্নিং করতে পারতাম, কিন্তু সারাদিন বাবু ঘুমায় না, দুষ্টামি করে, কাজ সেরকম করতে পারি না। যেটুকু সময় পাই আলহামদুলিল্লাহ ডেইলি 200-300-র উপরে থাকে।
117507. 875093.
প্রায় 21 মিনিটের মধ্যে আমার 10টা আইডি খোলা হয়ে গেল। এগুলোতে কাজ চলবে আর কিছুক্ষণের মধ্যে 1000 কয়েন হয়ে যাবে। তো 20 মিনিট কাজ করে আমার প্রায় 70 টাকার কাজ হয়ে গেছে। যদিও সবগুলো সমান 1000 হবে না, কিছু কিছু অ্যাকাউন্টে 900 হবে, কিছু কিছু অ্যাকাউন্টে 1100 1200 হবে। তো আমি ট্রান্সফার কীভাবে করতে হয় এখন সেটা দেখাই দিচ্ছি। এটাই যে 700 কয়েন হয়েছে, এখনও স্টার্ট হচ্ছে কয়েন।
কয়েন এখনও রানিং। তারপর আমি জাস্ট ট্রান্সফারটা দেখাই দেওয়ার জন্য, ট্রান্সফার করার আগে আমাদের কি করতে হবে, ইনভাইট আবার দেখাচ্ছি। এই যে হোমে যেতে হবে, একদম বাম পাশে হোম, হোমে ক্লিক করার পরে ইনভাইট ফ্রেন্ড, এই ফাঁকা যে ঘরটা আছে এন্টার the code, এখানে ক্লিক করতে হবে। তারপর আমি একটা ইনভাইট কোড দিয়ে দেব। তো কোডটা আমি এই যে কিপ্যাডের মধ্যে পিন করে রাখছি। কিপ্যাডে এই যে ক্লিপবোর্ড যে অপশনটা, এটার উপর ক্লিক করে যে কোনো জিনিস এইভাবে চাপ দিয়ে ধরে এই যে পিন লেখায় ক্লিক করলে পিন হয়ে যাবে। তো এই যে কোডটা বসাই দিয়ে ইনভাইট কোড, এই যে আমাদের 100 কয়েন পেয়ে গেছি। প্রত্যেকটা ইনভাইট কোডের জন্য 100 করে কয়েন দিবে। তো আমি ট্রান্সফার কয়েনে ক্লিক করলাম। আমার যেহেতু আরও কয়েন উঠতেছে, সর্বনিম্ন কয়েন হচ্ছে 300 কয়েন সেন্ড করা যায়। আমি বেশি কয়েন সেন্ড করব না, আমি 300 কয়েন সেন্ড করে দেখাচ্ছি। তো এখানে ইউজার নেমটা দিতে হবে আমার মেইন যেই আইডি, এই যে মেইন নিভা ফলোয়ার I realised, এইখানে আমার মাত্র 210 কয়েন আছে। এখন আমি এই যে মেইন যেই ইনস্টাগ্রামটা, এটার প্লাস চিহ্নতে ক্লিক করলে এই যে কপি অপশন আসে, কপি অপশনে ক্লিক করলে আমার ইউজার নেমটা কপি হয়ে যাবে মেইন আইডির। তো আমার কপি করা আছে এবং আমি এখানে পিন করে রাখছি কিপ্যাডের মধ্যে। তো এটা পেস্ট করে দিয়ে এখানে সার্চ করলাম। সার্চ করলে এই যে আমার প্রোফাইল পিকচার অ্যান্ড প্রোফাইলটা চলে আসছে, এটা চেক করে নিতে হবে। দেন আমি এখানে কয়টা কয়েন সেন্ড করব। তো আমার এখানে 902 কয়েন আছে, কিন্তু আমি পুরাটা কয়েন হওয়ার অপেক্ষায় আছি। আমি অনলি 300 কয়েন সেন্ড করে দেখাচ্ছি। ট্রান্সফার কয়েন 630 কয়েন আছে। আমার কিন্তু এখনও মাইনিং চলতেছে, কয়েন হচ্ছে। তো আমি এখন রিয়েল অ্যাকাউন্ট যেটা, এটা এমনিতে দেখা যাবে না, আমি এটা মিনিমাইজ থেকে কাটে দিয়ে মানে একটু রিফ্রেশ করে আবার ঢুকতে হবে। গো টু অ্যাপ, এই যে 200 কয়েন ছিল, এখন 510, মানে আমার 300 কয়েন চলে আসছে।